নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি Night Queen ফুল, যেটাকে আমরা অনেক সময় ব্রহ্মকমল, নিশিপদ্ম অনেক নামেই ডাকি। ফুলটি আমার বক্স জানলার গ্রিলের ওপর রয়েছে। গাছটা আমার বক্স জানলাতেই আছে 4 বছর ধরে। এবছর দেখছি একটা দুটো করে ফুল ফুটছে। আজকে ফুটছে দুখানা ফুল। আর এই যে কুড়িটা দেখছেন, এটা রাত 8:30টার সময় আমি তুলে রেখেছি। দুখানা কুড়ির ছবি আপনাদের সঙ্গে শেয়ার করব। একই দিনে দুটো ফুল ফুটেছে। রাত্রিরে ফোটে বলে রাত্রিরেই আমি কিন্তু এই ভিডিওটা করছি। পিছনে দেখুন পুরোটাই কালো, রাস্তায় জল জমেছে, সেই জলের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, তাই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার হয়ে যাচ্ছে। আর এই যে এরপর দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে 9:30টার সময় ফুলটা সবে ফুটছে। এই 9:30টার সময় যখন ফুটছিল তখনও আমি কিছুটা ভিডিও আপনাদের জন্য করে রেখেছি। এই ভিডিওটা এটা আমার কাছে কিন্তু একটা দারুণ স্মৃতি। এই ভিডিওটা করছি এই জন্য, 4 বছর ধরে অপেক্ষা করার পর আমি ফুলের দেখা পেয়েছি। অনেকেই বলেছিল গাছটা ভালো না, গাছটা ফেলে দিন। আমি কিন্তু ফেলিনি, কোনো গাছই আমি সহজে ফেলি না। আর দুটো ফুলই কিন্তু একই রকমভাবে ফুটছে। এরপরে একটু রাত্রিরের দিকে দেখুন, এখন বাজে রাত 11:30। এই সময় ফুলটা সম্পূর্ণ ফুটে গেছে, অনেকটা ড্রাগন ফুলের মতো দেখতে, কি সুন্দর লাগছে। আর এত মিষ্টি একটা গন্ধ যে কি বলবো। যেহেতু আমার ঘরের বক্স জানলায় রয়েছে, আমি যখন শুতে গেছি ঘর অন্ধকার করে, তখনও কিন্তু এই গন্ধটা আমার ঘরময় ঘুরে বেড়াচ্ছিল। এত ভালো লাগছিল গন্ধটা, ভীষণ মিষ্টি গন্ধ। একটা ফুল অনেক অনেক দিন অপেক্ষার পর যখন ফোটে, তখন মনে হয় এই ফুলটা আমি সবার সঙ্গে শেয়ার করি। দুটো ফুলই আমি দেখাবো। এই দেখুন ছোট্ট একটা টবে আছে, 6 ইঞ্চির টবে। গাছটা আমি এই গ্রিলের বাইরে বার করে রেখেছি। বৃষ্টির জল পড়ে, রোদ আসে, পূর্ব দিকে রয়েছে গাছটা। আর দেখুন এই ফুলটাও কিন্তু ফুটে গেছে। কি ভালো যে লাগছে! এই ভালো লাগাটা আমার মনে হলো সবুজ বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আমার ঘরের চারপাশেই গাছ, বারান্দায় গাছ, গ্রিলে গাছ, এখানেও দেখুন কুমড়ো গাছ, উচ্ছে গাছ, সব গাছের সঙ্গে এই যে ব্রহ্মকমল গাছটিও রয়েছে। Night Queen নাম, সত্যি রাতের রানী, রাতের রানী বটে। এত সুন্দর গন্ধ, আর মিষ্টি মিষ্টি গন্ধ, উগ্র কোনো গন্ধ নয়, এত সুন্দর গন্ধ। আর তার সঙ্গে ফুল দুটো দেখুন কত সুন্দর ফুটেছে। ফুল দুটো দেখে কিন্তু সবাই আমাকে বলেছে যে অনেকটা ড্রাগন ফুলের মতো। একদম ঠিক, অনেকটা ড্রাগন ফুলের মতো। কিন্তু এটা যেহেতু আমার ঘরের ভেতর, মানে বক্স জানলার ভেতর হয়েছে, এটা শেয়ার করতে আমার খুব সুবিধাই হলো।